মলি আমার স্ত্রী। গতকাল সন্ধ্যায় টয়লেট থেকে বের হয়ে দেখি মলি আমার মোবাইল ফোন ঘাঁটছে। আমাকে দেখে সে থতমত খেয়ে যায়। আমি নির্বিকার। অতঃপর পরিবেশ স্বাভাবিক করার জন্য আমি গুনগুনিয়ে গেয়ে উঠি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতির ডোরে, বিচ্ছেদের সাগরে ভাসায় গেলি রে বন্ধুয়া। মলি চোখ গোল গোল করে টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। আমি সরাসরি মলির দিকে না তাকিয়ে টিভি, ফ্যান, দেওয়ালের লোভাতুর টিকটিকি এসব দেখে তারপর মলির দিকে তাকাই। এভাবে কয়েকবার তাকাই। এটা ঠিক যে কয়েকটা দিন অফিস থেকে বের হতে আমার একটু দেরি হয়েছে এবং মোবাইল ফোনে স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় কাটিয়েছি, কিন্তু তার পেছনে তো সঠিক কার্যকারণ আছে। আমাকে জিজ্ঞেস করলেই তো সব পরিষ্কার হয়ে যেত। কিন্তু তা না করে এভাবে মোবাইল ফোন ঘাটাঘাটি সত্যি আমাকে কষ্ট দেয়। তবুও আমি নিজেকে চেপে রাখি, কেননা আমি তাকে ভালোবাসি এবং আমি বিশ্বাস করি ভালোবাসা অর্জন করবার মতো সকল যোগ্যতাই তার রয়েছে। কিছুটা সময় আমরা কেউ কথা বলি না। অনেকদিনই এমনটা হয় যখন আমরা কারণ ছাড়াই কোনো কথা বলি না কিংবা চুপ করে থাকতে আমাদের ভালো লাগে। কিন্তু আজকে চুপ করে থাকাটা আমার কাছে বেশ ওজনদার মনে হয়। তারপর সকল নিস্তব্ধতা ছিন্ন করে মলি বলে, এই যে এভাবে তোমার ফোন ঘাটলাম, আমাকে তো কিছু বললে না। আমি বললাম, কি বলবো, হয়তো কোনো প্রয়োজন বোধ করেছ। আবার নীরবতা। মনে হয় প্রায় দুহাত দূর থেকে আমি মলির হৃৎপিণ্ডের ধকধক আওয়াজ শুনতে পাচ্ছি। আমি ভাবি এটা বড় কোনো ঝড়ের পূর্ব সংকেত নয় তো? হঠাৎ মলি প্রশ্ন করে, ফারজানা কে? আমি উত্তর দিই, জুনিয়র কলিগ, গত মাসে জয়েন করেছে। মলির প্রশ্ন, সে তোমাকে তুমি করে বলে? আমি উত্তর দিই, হুম, বিষয়টা আমাকেও বিব্রত করেছে, কিন্তু সে নাছোড় বান্দা। মলি বলে, তোমাকে বিশ্বাস করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কেননা তোমাদের কনভারসেশন সেরকম সাক্ষ্য দিচ্ছে না। আমি বলি, শব্দটা বোধহয় কনভারসেশন হবে না। মলি বলে, কেন? আমি উত্তর দিলাম, কেননা আমি ফারজানার একটা মেসেজেরও উত্তর দিইনি।
গত মাসে ফারজানা আমার ডিপার্টমেন্টে জয়েন করেছে। সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা টকবগে তরুণী। এটাই তার প্রথম চাকরি। কাজ শিখতে তার প্রবল আগ্রহ। পারলে সাতজনের কাজ একাই করে। যখনই কোনো কাজে আটকে যায় চোখ বন্ধ করে আমার ডেস্কে চলে আসে। আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বলি, একটু ধীরে চলুন। সে খিলখিলিয়ে হাসে, অনেকটা সময় নিয়ে হাসে। হাসতে হাসতে তার চোখ সজল হয়ে ওঠে। আমি সরাসরি তার দিকে তাকাতে পারি না কিংবা তাকাই না। আমি বুঝতে পারি আশেপাশের কয়েক জোড়া প্রশ্নবোধক চোখ এর মধ্যে আমার ডেস্কে এসে স্থির হয়েছে। এবার আমি থামি কিংবা আমাকে থামতেই হয়, কিন্তু ফারজানা থামে না। সে কারণে অকারণে আসে, বারে বারে আসে। এর মধ্যে আমাকে অন্য আরেকটি বিভাগের প্রধান করা হয়েছে। সঙ্গত কারণেই আমার ডেস্ক পরিবর্তন হয়ে গেছে, বেড়ে গেছে ব্যস্ততা। এরপরেও ফারজানা আসে। একটা কাজ বুঝিয়ে দিতে দিতে বলি, ফারজানা, অনেক দিন তো হলো, এখন নিজে নিজে চেষ্টা করুন। এরপরও আটকে গেলে আপনার বিভাগের যে সিনিয়র তার কাছ থেকে বুঝে নিন। বুঝতেই তো পারছেন, নতুন বিভাগ, নতুন কাজ, আমারও ব্যস্ততা বেড়েছে। এরপর সাত দিন ফারজানা আমার কাছে আসেনি। একদিন বিকালে ফোন করে ফারজানা বলে, শাহরিয়ার ভাই, তোমার সঙ্গে আমার কথা বলা দরকার, একটু সময় দিতে পারবে? আমি সম্মতি দিয়ে ফোন রাখি। ফারজানা কি আমাকে তুমি করে বলল? আমি কি কোনো ঝামেলায় জড়িয়ে যাচ্ছি? বিকেল পার হয়ে সন্ধ্যা ছুঁই ছুঁই করছে। কাজ শেষ করে উঠতে পারি না। ফারজানা লাগাতার এস এম এস করে যাচ্ছে। অবশেষে আমরা একটা কফি শপে বসি। ফারজানা বলে, শাহরিয়ার ভাই, আমি জানি তুমি বিবাহিত এবং তুমি তোমার বর্তমান জীবন নিয়ে সন্তুষ্ট। আমরা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নেওয়া মানুষ, নিজেদের শিক্ষিত এবং আধুনিক মানুষ হিসেবে দাবি করি। অথচ একটা মেয়ে কোনো ছেলের সাথে হাসি মুখে কথা বললেই আমরা তাদের মধ্যে প্রেম খুঁজি। একজন বাবা কি তার মেয়ের সাথে হাসি মুখে কথা বলে না? কিংবা একজন ভাই তার বোনের সাথে? আমি বলি, আমাকে এসব কেন বলছেন? ফারজানা বলে, কেননা তুমি আমার সাথে সহজ হতে পারো না। আমি তোমার চেয়ে এত ছোট হওয়ার পরেও তুমি আমাকে আপনি করে বলো। আমি এও জানি তুমি সচেতনভাবেই আমাকে এড়িয়ে চলো, তবে তুমিই প্রথম নও।
আমি তখন বলি, তুমি কিন্তু কোনো অফিসিয়াল ভাষা হতে পারে না। ফারজানা বলে, তোমার ছোট ভাই কিংবা বোন যদি তোমার অফিসে চাকরি করত তখন তুমি কি করতে? আমি আর কি বলি, আমি বললাম, সে বিষয়টা ভিন্ন, কিন্তু তুমি তো আমার বোন নও, আর আমি পাতানো ভাই বোন সম্পর্কে বিশ্বাসী নই, কেননা এই নিয়ে আমার অভিজ্ঞতা মধুর নয়। এরপর তিন চার দিন ফারজানার কোনো খোঁজ নেই, ফোনও করেনি। আমি ওর ডেস্কে গিয়ে জানতে পারি ফারজানা পারিবারিক কারণে দশ দিনের বিশেষ ছুটি নিয়েছে। আমি ইচ্ছা করলেই ফোন করতে পারতাম, কিন্তু আমি থেমে গেছি। শুক্রবার সকালবেলা আমরা ব্রেকফাস্ট করছি, ডোরবেল বেজে উঠল। মলি দরজা খুলতেই একজন বয়স্ক মহিলা বললেন, এটা কি শাহরিয়ারদের বাসা? মলি ওনাকে সাথে করে নিয়ে বাসায় ঢুকলেন। ভদ্রমহিলার হাতে একটা প্যাকেট। আমি বললাম, আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না। ভদ্রমহিলা বললেন, আমি ফারজানের মা। মলি আমার দিকে রহস্য ভরা চোখে তাকালো। চায়ের কাপ ঠোঁটে লাগাতে লাগাতে ভদ্রমহিলা বললেন, আগামী সোমবার ফারজানার বিয়ে, তোমাদের নিমন্ত্রণ দিতে এসেছি। ফারজানা তোমার সম্পর্কে আমাকে সব বলেছে। বাসায় আর কোনো মানুষ না থাকায় আমি আর ফারজানা বন্ধুর মতো চলি। ওর আচরণে তোমার আগে আরও কয়েকজন বিব্রত হয়েছে, কিন্তু আমি ওকে থামাতে পারি না। তুমি ওকে ক্ষমা করে দিও। আমি বলি, না না, এভাবে বলবেন না প্লিজ, ও তো আমার সাথে কোনো অপরাধ করেনি। ভদ্রমহিলা আবার বলেন, ফারজানার তিন বছরের বড় একটা ভাই ছিল, ওর নামও ছিল শাহরিয়ার। আমি আমার চাকরি নিয়ে ব্যস্ত থাকতাম, শাহরিয়ার ফারজানাকে আগলে রাখত। আমার ছেলেটা অনেক মেধাবী ছিল। ফারজানা তখন কলেজে পড়ে। মহল্লার কয়েকটা বখাটে ছেলে ফারজানাকে বিরক্ত করত, যেই কারণে শাহরিয়ার ওকে কলেজে নেওয়া আসা করত। একদিন শাহরিয়ার ব্যস্ততার কারণে ফারজানার সাথে যেতে পারেনি। ফারজানা কাঁদতে কাঁদতে বাসায় ফিরে এলো। আমি তখন স্কুলে ছিলাম। শাহরিয়ার প্রতিবাদ করতে ছুটে গেল। সেই যে গেল, আর যান নিয়ে ফিরে আসেনি। চার দিন পর নদীতে ওর লাশ ভেসে উঠল। এই কথা বলার পর মলি how how করে কেঁদে উঠল। আমি মলিকে থামালাম না। আমি বারান্দায় দাঁড়িয়ে দূরে তাকিয়ে থাকলাম। দুটো ছোট্ট ছেলে মেয়ে খেলছে। আমার খুব জানতে ইচ্ছে করে ওরা কি ভাই বোন নাকি প্রতিবেশী।
এরপর ছোট বোনের বিয়ে উপলক্ষে চার দিনের ছুটি নিয়ে আমি অফিস থেকে বের হয়ে গেলাম। মলিও তার ননদের বিয়ের জন্য ব্যস্ত হয়ে উঠেছে। ফারজানার সাথে এই মার্কেট থেকে সেই মার্কেটে ছুটে ছুটে যাচ্ছে। আমারও কত কাজ জমে আছে, ডেকোরেটর ঠিক করতে হবে, বাবুর্চির সাথে বসতে হবে। অনেকগুলো কাজ শেষ করে আমরা মধ্যরাতে রিকশায় উঠে বসলাম। মলি আমার হাত শক্ত করে ধরল। আমার সমস্ত শরীর শিহরিত হয়ে উঠল। মলি গুনগুনিয়ে বলে উঠল, বারবার এটা বলে, মোর করতল তব করতলে হারা।